र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे।
সুপ্রভাত বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আজকে আমি দেখাবো আমার আজকে হচ্ছে বৃহস্পতিবার মানেই বুঝতে পারছো মা মহালক্ষ্মীর পুজো, আর সেটাই আমি আজকে তোমাদের সামনে দেখাবো। চলো আমার সিংহাসনে কী কী ঠাকুর রয়েছে বা মা মহালক্ষ্মীর আমি যেভাবে পুজো করি, তো সেটাই আজকে তোমাদের সাথে দেখাবো। তো দেখো আজকে এই যে মায়ের পুজো করব, তো সিংহাসনটা বেশ অপরিষ্কার হয়ে গেছিলো। কেন বলো তো, আগের সপ্তাহে না আমি পুজো করিনি, মানে বাড়িতে ছিলাম না, সেই কারণে আর পুজো করা হয়নি। সেই জন্য দেখো এতটাই ধুলো পড়ে গেছে, তো আমি ঠাকুরগুলো সেই জন্য একটু নামিয়ে নিলাম। আর ধুলোগুলো দেখতেই পাচ্ছ তোমরা, ধুলো ঝুল অনেকটা হয়ে গেছে, তো পরিষ্কার করা হয়েছিল না। আর এক সপ্তাহ মানেই তো দু সপ্তাহ, দু সপ্তাহ যেহেতু হয়ে যায়, এক সপ্তাহ পুজো না করলেই সেটা দু সপ্তাহে দাঁড়িয়ে যায়। আর দু সপ্তাহ হয়ে যাওয়া মানে অনেকটাই অপরিষ্কার হয়ে ওঠে সিংহাসনটা। তো আমি সেই জন্যই আজকে চিন্তাই করেছিলাম যে আজকে সকাল সকাল স্নান করে আমি সমস্ত ঠাকুরগুলো পুজো মানে পরিষ্কার করে নেব। তো সেই জন্যই সেটা করে ফেলছি। আর কি বলবো, মানে আমরা ছোটো থেকেই শুনে এসেছিলাম মায়েদের কাছে যে বৃহস্পতিবার ছাড়া নাকি মা লক্ষ্মীর, মা মহালক্ষ্মীর ঘট নাড়াতে নেই। তো সেই কারণেই কি বলো তো, অন্যান্য দিনগুলো তো আর পরিষ্কার করা, এইভাবে পরিষ্কার করা যায় না। তো সেই জন্যে আজকে বৃহস্পতিবার আমি ভাবলাম একদম ভালো করেই পরিষ্কার করে নিই। তো দেখতেই পাচ্ছ আমি সিংহাসনটা বেশ পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ঠাকুরগুলো আমার পরিষ্কার করে নেব। আর আমার ঠাকুর এখানে বলতে কি আছে বলো তো, মানে কোন দেবতা আছে সব কিছুই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি বলবো, তো চলো আজকে আমার ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, সব ফলো করে আমার পাশে থেকো। তো দেখো আমার ঠাকুরগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ তখন ভিডিও করা একটু অসম্ভব, এক হাতে ফোন ধরে তো আর ঠাকুর পুজো মানে পরিষ্কার করা যায় না বলো। তো সেই জন্যই আমি ফোনটা রেখে দিয়ে পরিষ্কার করে একদম পরিষ্কার কাপড় পেতে তারপরে আমি একদম মা মহালক্ষ্মীকে এই যে মালাটা পরিয়ে দিচ্ছি। আর এখানে আমার ঠাকুর আছে বলতে মা মহালক্ষ্মী আছে, আর গণপতি বাবা আছে, আর আমাদের তো মা সর্বমঙ্গলা, আমাদের দেশের মা, তো সেটা আছে। আর হচ্ছে রাম সীতা আছে, আর লক্ষ্মীনারায়ণ। তো আমার নারায়ণ বলতে সত্যি কথা আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করি নারায়ণ মানে ভগবান নারায়ণকে। তো সেই জন্যই আমার খুব ভালো লাগে, আমি এখানে ওনাদেরই পুজো করি। আমার সিংহাসনে খুব একটা বেশি ঠাকুর রাখিনি, কারণ জায়গাটা খুব ছোটো, তো সেখানে এক গাদা ঠাকুর রেখে আর হিজিবিজি করে আমি রাখি মানে ভালো লাগে না, সেই জন্যই আমি এইভাবেই অল্পই ঠাকুর রেখেছি। তো আমার সিংহাসনটা সাজানো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। তো দেখতেই পেলে আমি ঠাকুরের মালাটা লাগলো অফ ক্যামেরাতেই সব পরিয়ে দিলাম, কারণ এক হাতে করে পাচ্ছিলাম না, সেই জন্যই আমি অফ ক্যামেরায় কাজটা পুরো করে নিলাম। মা মহালক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি। আর বসানোর বাদে আমরা দেখেই এসেছি মায়েদের কাছে যে ঘট বসানোর বাদে সিঁদুর দিতে হয়, তো সেইভাবেই আমরা ছোটো থেকে যেটা দেখেছি সেটাই করে এলাম। তো সিঁদুর দিয়ে দিলাম, আর আম শাখাতেও ওই যে সিঁদুর লাগিয়ে দিলাম। আর আমাদের এখানে না মানে আম গাছ নেই, সেই জন্য আমাকে পিতলের আম শাখায় দিতে হয়েছে। আর একটু যে ফল মিষ্টান্ন একটুখানি কেটে দিলাম, সাথে সাথে প্রদীপটাও জ্বালিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আমি সত্যি বলতে আমি ইউটিউবে তোমাদের ভালো লেগে থাকে আমাকে কিন্তু জানিও, আর ফলো করে আমার সাথে থেকো। তো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিও সেটা কিন্তু জানাও, আবারও বলে দিলাম। তো চলো আর আমার পুজোটা আমি মানে সম্পূর্ণ তো তোমাদেরকে তুলে ধরতে পারবো না। পুজো করার জন্য চন্দন গুলে নিলাম, আর ফুলগুলো তো দেখছো আগে থেকে তুলেই রেখেছি। তো সব কিছু আমি রেডি করে নিয়েছি, এখন আমি পুজোটা করে নেব। আর পুজো সম্পূর্ণ এক হাতে করে তো আর করা সম্ভব নয়, এটা হচ্ছে মানে মনটা স্থির হয় না পুজো করতে গেলে, সেই জন্য অল্প একটুখানি মানে ফুলটা দিয়ে আমি ক্যামেরা অফ ক্যামেরাতেই ভিডিওটা করে ফেলেছি। তো সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমাদের আমি তুলে ধরতে পারলাম না। যাই হোক, ভিডিও মানে কোনো কিছু থাকলে পরে একটু সুবিধা হতো যে ভিডিওটা করার কেউ থাকলে। আসলে কেউ বাড়িতে থাকে না, আমার এটাই একটা প্রবলেম, যা কিছু করি একলা হাতেই সবটাই করতে হয়। ক্যামেরা ধরার জন্য কোনো পরিস্থিতি হয় না, বা ক্যামেরা তো রাখলে পরে হবে না। তো সেই জন্য দেখতে পাচ্ছ আমার পুজো কিন্তু কমপ্লিট করেছি সম্পূর্ণ। দেখো আমার সিংহাসনটা কেমনভাবে সাজানো হয়েছে। আর দেখো আমি যে পুজো করেছি মা মহালক্ষ্মীর ঘর থেকে সম্পূর্ণ যে ফুলগুলো চাপিয়েছিলাম সেই ফুলগুলো মা কিন্তু আমার সামনের দিকে দিয়ে দিচ্ছে। তো এটা যদি আমি ক্যামেরায় ধরে রাখতে পারতাম তো তোমাদের দেখাতে পারতাম, কিন্তু কি করব বলো, সেটা তো পারলাম না। আর সাথে সাথে পুজোর পরে আমি একটুখানি আলপনাও দিয়েছি, তো আলপনাটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও তোমরা বন্ধুরা। চলো।
আর পুজো করে আমি এখন রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ রান্না শুরু করে দিয়েছি। মাছ ভাজা হচ্ছে একদিকে, দিয়ে মাছের ঝোল বানিয়ে ফেললাম। সাথে সাথে সব রান্নাই করে ফেলেছি, কিন্তু সেটা সম্পূর্ণ ভিডিও ভাতটা করতে পারিনি, কারণ ভীষণভাবে বেলা হয়ে যাচ্ছিলো, তাই ভিডিওটা আর করা হয়নি। মাছের ঝোলে যদি একটুখানি গরম মশলা দিয়ে দিই তাহলে দেখবে একটু এক্সট্রা ভাবটা কমে যায়। তো আমি এমনিতেই মাছ খেতে খুব একটা ভালোবাসি না, সেই জন্য মাছের ঝোল করলে একটুখানি গরম মশলা দিয়ে দিই। তাতে কী হয় বলো তো, যে মাছের এক্সট্রা এক্সট্রা ভাবটা থাকে সেটা আর মানে থাকে না। আর মাছ আমি খুব কড়া করেই ভাজি। তো দেখো আজকে কী কী রান্না করেছি। এই যে সব কিছু দিয়ে একটা সবজি হয়েছে, আর কুঁদরি আলু ভাজা, পটল ভাজা, চাটনি আর মাছের ঝোল, এই হয়েছে আমার আজকে রান্না। আর সাথে সাথে আছে ওই যে উচ্ছে আলু। তো উচ্ছে আলুটা তোমাদের দাদাকে দিয়েছিলাম মাখতে, তো সে বসে বসে ওই যে মাখছে এখন। আর সাইডে তো দেখতেই পাচ্ছ আম কেটে নিয়েছি। আজকের মেনু হচ্ছে এইগুলোই। তো তোমাদের সাথে ভিডিওটা মানে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা প্লিজ স্কিপ করে করে কেউ দেখো না, আমার এইটুকু অনুরোধ। ভিডিওটা অনেক কষ্ট করে বানিয়েছি। আর তোমাদের কাছে মানে সমস্ত বন্ধুদের কাছেই আমার একটাই অনুরোধ যে ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিও, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। যে যতটুকু দেখবে দেখবে ঠিক আছে, কিন্তু স্কিপ করে দেখো না, আর পারলে সম্পূর্ণটাই দেখবে। আর আমি যারা আমাকে যেভাবে কমেন্ট করে তো আমি সবার ভিডিওতে সেইভাবেই কমেন্ট করছি। যারা প্রথমে শুরুতে ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখে তো আমিও তাদের সেইভাবেই ভালোবাসা দিয়ে দেখি প্রথমে, আর লাস্টে শেষ হলে পরে সেটা ভালোবাসা দিয়েই জানিয়ে দিই। আর দেখো আমাদের গাছ থেকে এই কাঁঠালগুলো পাড়া হয়েছিল, অনেক কাঁঠাল হয়েছে, আর কাঁঠালগুলো কীরকম ফেটে গিয়েছে দেখো। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম সে মানে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। তোমরা আমার সাথে থেকো আর একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে আমার চোখটা সম্পূর্ণভাবে ভালো হয়ে যায় আর আমি সবাইকে সাপোর্ট করতে পারি আগের মতো সবার সাথে। আর এখন সাপোর্ট করতে পারছি না বলে ভিডিওতে ভিউজ অনেক কমে যাচ্ছে, আমি সেটা বুঝতে পারছি। কারণ কি বলো তো, যদি না আমি কারো ভিডিও যার না দেখবো সেই কিন্তু আমার দেখবে না, সেটা আমি ভালো করেই জানি। তো চলো আজকের মতো টাটা।